বাপকা বেটা সিপাইকা ঘোড়া, আমি সব বুঝে গেছি।
মানে?
মানে আর কি, আপনার ছেলে না, আপনি তখন কেস নিবেন না, আমি সব বুঝে গেছি। এখন আপনি আমাকে ভুজুং ভাজুং বুঝাবেন, এরপরে পুরো জেলটা পায়তারা করাবেন। জি না স্যার, তা হবে না। আমি যাদের বাসায় উঠছি তারা আপনাদের থেকেও বড় পুলিশ, আর ওনাদের মন অনেক ভালো। একে তো আমার ব্যাগ চুরি করতে সাহায্য করেছেন, তার মধ্যে আবার আপনি স্বজন প্রীতি দেখাচ্ছেন। আমি তো এর ব্যবস্থা নিবই, আপনি না পার পাবেন না, মনে রাখবেন।
বাবা, আমার মনে হয় এই মেয়েটার মাথায় সমস্যা আছে।
তোকে না বলেছি থানার মধ্যে আমাকে বাবা ডাকবি না?
সরি স্যার, আপনি কি এখনই বাসায় চলে যাবেন?
না, আমার একটু কাজ আছে।
কি রে মা, তুই আইতে তো দেরি করলি কেন?
আর বইলো না খালা, সব কিছু ছিনতাইকারী ছিনতাই করে নিয়ে গেছে।
হায় হায়, কস কি? তারপর?
তারপর আর কি, গেলাম পুলিশের কাছে সাহায্য চাইতে। পুলিশ দুইটা এমন বদমাইশের বদমাইশ, একটা পুলিশ তো কি করছে, চোরের হেল্প করছে পুরা সবকিছু নিয়ে যাইতে, আর একটা পুলিশ আমরা হুমকি দেয় জেলে ভরে দিব।
তুই আমার একটা ফোন দিবি না? আমি বড় স্যারের ফোন দিয়া কইলে বড় স্যার তো থানায় ফোন দিত, ফোন দিলে পুলিশে তারা বাপ বাপ করে দিয়া যেত। হায়, আমি তোর লগে স্যারের লগে পরিচয় করাই দি। চল চল। ছোট স্যার, হ্যাঁ বড় স্যার, জানেন কোন বদমাশ পুলিশে জানি আমার বাতিদের রাস্তার মধ্যে হেনস্থা করছে।
খালা, খালা ওনারাই ওই পুলিশ।
চুপ থাক, তোর কি মাথা ঠিক আছে? হ্যাঁ, খুব ভালো মানুষ। এসব কি করতেছ? মাপসা মাপসা। C C C C C.
কেউ?
স্যার, ওই যে কইছিলাম না গ্রাম থেকে আমার বাতি যাইব টেস্ট পরীক্ষা দিতে, ওই আপনার ওখানে কয়দিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, ওকে নিয়ে যাও, আদব কায়দা শেখাও।
জি স্যার। চল চল ভিতরে চল। কি ব্যাপার?
না কিছু না।
Hamta পুলিশ বল হামতে ডর।
এই কি হইতাছে কি এখানে? এই রাস্তাঘাটে কি এসব করার জায়গা? পাবলিক টয়লেট নাই? একেবারে গুল্লি করা দিমু কিন্তু। যাবি? ভয় পাইছে, ভয় পাইছে।
লা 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 লা। এই
এই কি করতেছেন এগুলা? রাস্তাঘাট কি ময়লা ফালানোর জায়গা? ডাস্টবিন নাই? ডাস্টবিনে ময়লা ফালাবেন, নাইলে কিন্তু একেবারে থানায় ভরা দিমু।
ম্যাডাম, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন।
যান যান কইতাছি। সানডে মানডে ক্লোজ করে দিমু। আমার নাম হইলো রডি রাঠোর।
কি রে, তুই এখনো রেডি হোসনি?
বাবা, আমার ড্রেসটাই খুঁজে পাচ্ছি না, রাতে যে কোথায় খুলে রেখেছিলাম।
মানেটা কি?
আচ্ছা আমি দেখতেছি, তুমি 2 মিনিট দাঁড়াও।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর তো।
একবারে লড়বি না, লড়লে সানডে মানডে ক্লোজ করে দিমু।
ভয় পাইছি না?
আমার এই ড্রেসে কেমন লাগতেছে?
খুব সুন্দর লাগতাছে। তুই যে ছোট সাহেবের কাপড় পরে ঘুরতাছস, ছোট সাহেব দেখলে রাগ করবো না? একটু পরে স্যার অফিসে যাইবো, শিগগির যাই খুললা থুইয়া যা।
দেখ, একটু ভাব নিতেছিলাম তোমার লাগে, হেডাও পারলাম না, ভাল লাগে না আমার।
মায়াটা কি পাগল পাগল হয়ে গেল নাকি? ধুর।
কি ব্যাপার, খুব শখ হয়েছে পুলিশ হওয়ার?
হ্যাঁ,
সত্যিকারের পুলিশ নাকি সিনেমা নায়িকা পুলিশ?
কেন সত্যি করে পুলিশ হবো, তবে আপনার মতো ঘুষখোর পুলিশ হবো।
কে বলেছে আমি ঘুষতে পুলিশ জয়েন করেছি?
ওই তো আপনি যে অঙ্ক পারেন না, তখনই আমি বুঝেছি আপনি ঘুষ দিয়েই জয়েন করছেন।
আমি অঙ্ক পারি, কিন্তু অঙ্কের সূত্র ছিল আমি ভুলে গেছি। আর এসব মিথ্যা ব্রেন আমাকে দিবে না।
কিরে শাকিল, কতক্ষণ লাগবে তোর?
ড্রেস আপে ড্রেস আপ করো
You
কেন?
কি আশ্চর্য, আপনি কি বলেন, আপনার মাথায় ঢুকেছে? আমি আপনার সামনে ড্রেস চেঞ্জ করবো?
ও আচ্ছা, তুমি ড্রেস রেডি করো, আমি বাইরে বসে। হ্যাঁ।
হ্যাঁ।
কিরে কি হচ্ছে?
বাবা, এই রুমে আমি ভুল করে ড্রেসটা রেখে গেছিলাম, আমি এখন রেডি হচ্ছি, তুমি নিচে যাও, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি না ফুচকা খাবো, অনেকদিন খাই না।
ঠিক আছে, তাহলে তুমি ফুচকা খাও, আমি যাই।
না না, আমি একা খাবো না তো, আপনাকে সাথে নিয়ে খাবো। একা খাওয়ার মজা আছে নাকি?
কিন্তু আমি তো ফুচকা খাই না।
এই জন্য আপনি অঙ্ক পারেন না।
ফুচকার সাথে অঙ্কের কি সম্পর্ক?
অনেক সম্পর্ক আছে, কয়টা ফুচকা দিল, প্রতি পিস ফুচকার দাম কত, এরকম অনেক ব্যাপার স্যাপার আছে, আপনি বুঝবেন না। আসেন। বেশি করে ঝাল দিয়েছেন,
জি আপু।
ধন্যবাদ। আজকে এখানে ফুচকা খাওয়ার কম্পিটিশন হবে।
আচ্ছা, এইখানে কি কোনো গাণিতিক ব্যাপার স্যাপার আছে?
অবশ্যই গাণিতিক ব্যাপার স্যাপার আছে। কত সেকেন্ড আমরা কত পিস ফুচকা খাচ্ছি এরকম। ধরেন আমি যদি 2 সেকেন্ডে একটা ফুচকা খাই, তাহলে 9 পিস ফুচকা খেতে আমার কত সেকেন্ড লাগবে? আবার ধরেন যদি আমি 6 সেকেন্ডে 8টা ফুচকা খাই, তাহলে 3 সেকেন্ডে আপনার কয়টা ফুচকা খেতে হবে?
অনেক হয়েছে, এখন থামো। শাক দিয়ে মাছ রাখতে হবে না, আমি এমনিতেই খাচ্ছি। এত গাণিতিক ব্যাপার স্যাপার আমাকে বোঝাতে হবে না।
ঝাল ঝাল, পানি পানি পানি।
হ্যাঁ বাবা।
শাকিল আপনি কোথায়?
হ্যাঁ বাবা, আমি তো ডিউটিতে, দিয়াবাড়ি আছি।
আমি বাসায় আপনার বাবা, এখানে আপনার স্যার।
জি স্যার।
21/23 কেসটার আপডেট কি? আজকের মধ্যে রিপোর্ট দিতে হবে, মনে আছে তো?
জি জি স্যার, মনে থাকবে।
ওকে।
ভাইয়া,
তোমার ব্যাগটা উদ্ধার করেছি।
ওরে বাপ রে বাপ, হেব্বি তো বস, কিন্তু কিভাবে?
আমি পুলিশ, কোনো আমজনতা না।
তা ঠিক, thank you so much. এখানে একটু বসেন।
না না, বসবো না, তুমি তোমার স্টাডি করো।
কেন? ও ভালো কথা, আমার এই ম্যাথটা না কোনোভাবেই বুঝতেছি না, একটু বুঝাই দেন না।
আবার ম্যাথ?
আমি একটা জিনিস কোনোভাবেই বুঝি না, আপনি একজন পুলিশওয়ালা, আপনি ম্যাথ এত ভয় পান কেন? এত দুর্বল ম্যাথে?
টু বি অনেস্ট, ছোটো থেকে আমি ম্যাথে খুবই কাঁচা। তবে যেসব সাবজেক্টগুলোতে থিওরি আছে সেগুলোতে আমি খুবই ভালো। যেই সাবজেক্ট আমার অপছন্দের সেটাই তুমি আমাকে বারবার দাও।
বুঝতে পেরেছি। আমি আরো কত শখ করে আসলাম, আপনাদের বাসায় উঠলাম, ভাবলাম আপনারা আমাকে একটু সাহায্য টাহায্য করবেন, এখন দেখি এই অবস্থা। আচ্ছা, আপনার আব্বু কি এরকম অঙ্কে দুর্বল?
না না, তেমন কিছুই না, আমার বাবা তো ম্যাথে খুবই ভালো।
ও তাহলে তো আমি খালুর কাছে যাইতে পারি, যাই তাহলে খালুর কাছে।
না না, আমার বাবা খুবই রাগী মানুষ, যেতে হবে না।
না না, আমাকে এখন তাহলে এই অঙ্ক কে সলভ করে দিবে, আমার খালুর কাছে যাইতে হবে। যাই।
না না।
চোখের দিকে এভাবে তাকায় থাকেন না মিস্টার পুলিশ, প্রেমে পড়ে যাবেন।